হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আসলে কেমন আছেন জানি না, আশা করি ভালো আছেন। কিন্তু আমি নিয়েছি দুটো দুটো তাল বেগুন আর বলুন ঢোপা বেগুন, যাই বলুন না কেন। আমরা ইলিশ মাছ থেকে ইলিশ কোরমা খাই, ইলিশ খিচুড়ি খাই, সরিষা ইলিশ খাই, তারপরে খাই আমরা ইলিশ ভর্তা খাই। আজকে অন্যরকম একটা রেসিপি বানাবো, তো আমার সঙ্গেই থাকুন। এভাবে আমি কেটে নিয়েছি, আমি চাকুর মাধ্যমে কাটতে পারতাম, এভাবে কেটে নিয়েছি কারণ আছে আমি এই মানে খোলা করে নিব, ভিতরে একটা জায়গা করে নিব, তারপরে আমরা একটা রেসিপি বানাবো। আস্তে আস্তে এখানে একটা খোল করে নেবেন, এভাবে আস্তে আস্তে একটা চাকুর সাহায্যে খোল করে নেবেন, খোলটা হয়ে যাবে আমাদের। এভাবে করলে বেগুনটা তো আমাদের খুব নরম একটা খাবার, তো বেগুন থেকে করাটা সহজ হবে, এই জন্য আমি বেগুনটা দিয়ে করতেছি। সাধারণত বেগুন দিয়ে আমরা, বেগুন রেসিপিটা আমাদের অনেক প্রিয়, সবাই এটা খেতে পছন্দ করি। তো আমি এটা শর্ট করে নিচ্ছি, এভাবে ফেলে দিবেন আস্তে আস্তে করে। আমি বাজার থেকে বেছে বড় বড় বেগুন খুঁজে খুঁজে নিয়ে আসছি। এটাকে খোলা করে নিয়েছি এভাবে, এখান থেকেও এভাবে কেটে নিয়েছি, খোল করে নিয়েছি, এটা খোল করে নিয়েছি, যেভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব। এটার ভিতরে কি রান্না করা যায়, যে এটাও এরকম করেছি, এই যে দুটো এভাবে করে নিয়েছি, করে নিয়েছি আমি। আমি বেগুনের খোলটা সামান্য একটু নিচ্ছি, ছেঁচে নিচ্ছি, পুতো দিয়ে বেশি নিব না, অল্পই নিব। সোনালি ইলিশ কাটতে বসেছি, দেখেন পাশে সোনালি রঙের রোদ চলে আসছে। তো আমার বেগুনটা যতটুকু আমি মাছটাও ততটুকু নিয়েছি, বেগুনটার মাছটা। প্রথমে আমি লবণ নিয়ে নিচ্ছি। আসলে মাছের এখন এতই দাম ছিল, এখন মাছটার দাম এত কম হয়েছে, সবাই শুধু মাছেরই গান গায় এবং মাছেরই কথা বলে। তাই এই ফাঁকে আমি একটু কিছু খাবার বানিয়ে খাই মন মতন, পছন্দ মতন। স্বর্ণের মতন আবার যদি মাছের দামটা আবার বেড়ে যায় তখন তার খেতে পারবো না। এখন তো আমরা স্বর্ণ সহজে কেউ কিনতে পারি না বেসিক্যালি, তাই না? আমি লবণ আর হলুদটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পেস্ট করা পিঁয়াজ পিঁয়াজ জিরা, সামান্য একটু জিরা এবং একটু রসুন, বেশি রসুন নেইনি, এগুলোর থেকে আমি একটু ম্যারিনেট করব, একটু মাখামাখি করব, মেখে রেখে দিব দুই মিনিটের মতন। তারপরে পাশে দেখতেই পাচ্ছেন আমার বেগুন, আমি বেগুনের অল্প একটু ভিতরের সাইডটা নিয়েছি, তো এর ভিতরে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। আমরা তো বেগুনের ভর্তা বাকিগুলো যেগুলো রেখেছি আমি ওগুলো ভর্তা করে খেতে পারবো, এই জন্য আমি রেখে দিয়েছি। এখন আমি এর ভিতরে বেগুনের ভিতরে সামান্য আগে একটু দিয়ে দিব মশলাটা, বেশি দিব না, অল্প দিব, বাকিটা মাছের উপরে দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে করে মাছগুলো, যে মাছগুলো মাখিয়েছি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। বেগুন ভাপা খাবো আজকে, ইলিশ মাছের বেগুন ভাপা খায়, সেই ভাপাটা খাবো। কে খেয়েছেন বলুন তো?
আমি খাবো এই জন্য আমি বানিয়েছি, আপনারা কে কে খাবেন বানিয়ে নেবেন। বেগুনের অংশ, বাকি বেগুনের অংশ আমি ফিফটি ফিফটি করে দিয়ে দিচ্ছি, দুই পাশেই ভাগ করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে পাশে মেখে নেবেন। আপনারা যত বড় বেগুন তত বড় মাছ নেবেন, বেগুন অনুযায়ী মাছটা নেবেন। তো আমি বেগুন অনুযায়ী মাছটা নিয়েছি। মজার মজার দুটো জিনিস, তো এগুলো উপরে আমি দিয়ে দিব, এর জন্য কুচি করে নিয়েছি। একটা নিচ্ছি, এটা কি বলুন তো বোম্বাই মরিচ, এটা নিয়ে নিচ্ছি, একটু ঝাঁঝালো হবে। চুলায় যদি এটা আপনি পুড়িয়ে খেতে পারতেন সেই টেস্ট হইতো। অবশ্য আমার তো চুলা নেই, আমি এখন খুবই ঝাঁঝালো হবে এই কারণে দিয়ে দিচ্ছি আমি দুই পাশে বোম্বাই মরিচ, একটু ঝাঁঝ ঝাঁঝ হবে খেতে, সেই টেস্ট হবে। তো আমি একটাই ধনিয়া পাতা দিব, একটাই দিব না। একটা আমার ঘরের ফ্যামিলি মেম্বার একজনে খায় না, তার জন্য এটা দেওয়া যাবে না, যে খায় তার জন্য এটা দিচ্ছি। আমি খাই, আমার হাজব্যান্ড খায়, আর একজন খায়, আমার মেয়ে খায় না বেসিক্যালি, তার জন্য। এখন আমি সুন্দর করে এটাকে আটকিয়ে দিব, আমি আটকে দিব। এটা এভাবে আটকালে হবে না, টুথপিক দিয়ে আমি আটকায় দেবো সুন্দর করে। টুথপিক দিয়ে অর্ধেক অর্ধেক করে আটকায় দিব, এই যে এভাবে করে আটকিয়ে দিব, চারোদিকটা আমি এভাবে দিব। সরিষার তেল দিয়ে আমি ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বেগুনটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, অল্প তেলেই ভাজবো। এসে এরকম পাশে করে পাশে দিয়ে দিবেন, এভাবে আটকে দিবেন, দিয়ে ঢাকনাটা দিয়ে দিবেন, একটু পাশে পুড়ে যাবে হালকা করে। আবার কিছুক্ষণ পরে এসে আবার এভাবে এটাকে একটু ঘুরিয়ে দিবেন, আস্তে করে আলতো হাতে ঘুরিয়ে দিবেন, এপাশ ওপাশ উল্টে পাল্টে দিবেন, এই যে এভাবে। হুম, তবে সরিয়ে সরিয়ে পোড়া পোড়া করে ফেলবেন হালকা, যাতে আপনি খেতে পারেন ওই অনুযায়ী পোড়া পোড়া করে ফেলবেন। এভাবে করে একটু দিয়ে দিবেন। হুম, এ পাশটা হয়ে গেছে, এখন এ পাশটা হওয়ার দরকার আছে, এভাবে করে আবার ঢেকে দিবেন। অবশেষে হয়ে গেল তাল বেগুন পোড়া। তো দেখি কেমন হয়েছে, আমি একটু উঠিয়ে নেই। আসলে ঘ্রাণটা অনেক সুন্দর বের হচ্ছে। বেগুনগুলো অনেক বড় বড়ই ছিল।
দুটো আমি উঠিয়ে নিয়েছি, এখন দেখি ভিতরের পরিস্থিতি কি অপেক্ষার পরে। যাক মাশাআল্লাহ, সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এই যে তাল বেগুন পোড়া হয়ে গেল। তো কাঠিগুলো আমি সরিয়ে নেই। এভাবে খেতে অনেক টেস্ট। এই যে দেখেন খুবই নরম নরম হয়ে গেছে, এটাও নরম হয়ে গেছে, গলে গেছে, বেগুনে অনেক পানি থাকে। এই যে আমার ইলিশ মাছের রেসিপিটা হয়ে গেল, তাল বেগুন। ফাইন লাগছে, এখন খেতে হবে, পরিবেশনের পালা। আসলে আমি অন্য কিছু নিচ্ছি না, অন্য কিছু নিলে এটা টেস্ট পাবো না। জনে একটাই মাছ খেতে পারবেন, দুই পিস খেতে পারবেন, একটা বেগুন খেতে পারবেন, কোনো সমস্যা নাই, অনেক মজা, খেয়ে ফেলুন। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ভোজন। আসসালামু আলাইকুম।